মহান আল্লাহ তাআলা এই শ্বেতাকুন্দকে আমাদের জন্য ঔষধ হিসাবে পাঠিয়েছেন। যদি বলেন কেমন, এই যে দেখেন, এই যে আটা ঝরতেছে, আটা দেখতেছেন, এই যে আটা ঝরতেছে, এই আটায় 1 ফোঁটা এবং 3 ফোঁটা খাঁটি সরিষার তেল এবং সামান্য পরিমাণ হলুদ, কাঁচা হলুদ মিক্সড করে একটু গরম করে যদি আপনার খোস পাঁচড়া বা চুলকানিতে এভাবে এভাবে এমন করে লাগাইতে পারেন, তাহলে কিন্তু আপনার খোস পাঁচড়া বা চুলকানি অল্প দিনের মধ্যেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাছে আরো গুণাগুণ আছে। এই যে জালি পাতা দেখছেন, লকলকে জালি পাতা, এই পাতায় খাঁটি সরিষার তেল এভাবে প্রলেপ দিবেন। প্রলেপ দিয়ে এই পাতা এভাবে ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পরে এটা হালকা গরম করবেন। আপনার শরীরে যে সমস্ত জায়গায় ব্যথা আছে, এই ব্যথানাশক জায়গায় এইভাবে কষ্টবের মতো করে এভাবে বেঁধে দিবেন। দেখবেন 15 থেকে 20 মিনিটের মধ্যেই মহান আল্লাহ তাআলা আপনার ব্যথা ভালো করে দিয়েছে। এটা হচ্ছে মহা ঔষধ শ্বেতাকুন্দ।